হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি ভীষণই টেস্টি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের জন্য ভীষণই ইজি এবং খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এমন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, যেটাতে না আছে পেঁয়াজ, না রসুন আর না আছে আদা। আর এই গরমের সময় একটানা রান্নাঘরে দাঁড়িয়ে থেকে রান্না করতে কারই বা ভালো লাগে, সে কথা মাথায় রেখে আজকে আমি আপনাদের জন্য ওয়ান পট মিলের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, সেজন্য বন্ধুরা ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই ভীষণই ইজি এবং খুবই স্বাদের রেসিপিটি। এই রেসিপিটি বানানোর জন্য এখানে নিয়েছি সয়াবিন, যেগুলোকে হালকা গরম জলে ভিজিয়ে রাখছি খানিকক্ষণের জন্য। এই সয়াবিনটাকে 5 মিনিট হালকা গরম জলে ভিজিয়ে রাখার পর 2 থেকে 3 বার ভালো করে এটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই সয়াবিনগুলো সাইজে যেহেতু অনেকটা বড় ছিল, সেজন্য এটাকে একটু কেটে নিয়েছি। এবারে এই সয়াবিনের মধ্যে কিছু গুঁড়ো মশলা মিশিয়ে দিচ্ছি, যার মধ্যে সব প্রথমেই দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে ধনের গুঁড়ো, দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো, এরপরে দিলাম লেবুর রস, আর সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মতো সর্ষের তেল। আর তারপর সব জিনিসগুলোকে মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি খুব সহজে তৈরি হলেও এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। একবার আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে গ্যাসে প্রেশার কুকার বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই রান্নাটা সাদা তেলে করতে পারেন, এখানে আমি সর্ষের তেল দিয়েই করছি। কুকারের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, আর এরই সাথে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ঘি। ঘি আর তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে সে সময় এর মধ্যে দিয়ে দেব সর্ষে দানা আর কারি পাতার ফোড়ন। যেহেতু এই রেসিপির মধ্যে পেঁয়াজ, আদা, রসুন কোনো কিছুই পড়ছে না, তো এটাকে একটু ফ্লেভারফুল করার জন্য এর মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দেব। এগুলোর মধ্যে আছে এলাচ, গোলমরিচ, লবঙ্গ, চকরি ফুল আর আছে গোটা জিরে।
আর এই রান্নার সমস্ত উপকরণ ও তার পরিমাণগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে একবার দেখে নিতে পারেন। মশলাগুলো থেকে যখন খুব সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব যে সয়াবিনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেইটা। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। সয়াবিনগুলোকে গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে 3 থেকে 4 মিনিটের জন্য নাড়াচাড়া করতে হবে। আর এখানে তেলের মধ্যে আরও একটা উপকরণ দেওয়ার ছিল, যেটা আমি সেই সময় দিতে ভুলে গেছি, আর সেই জন্য হিংটাকে এই সয়াবিনের মধ্যে এই সময় দিয়ে দিচ্ছি। তবে আপনারা যখন রান্নাটা করবেন ফোড়নের মধ্যে এই হিংটাকে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখন সব কিছু আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি বাসমতি চাল, যেটাকে ভালো করে ধুয়ে নিয়ে জল দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। সয়াবিনের থেকে কাঁচা গন্ধ চলে গেছে। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরানো বাসমতি চালটা। সয়াবিনের সাথে হালকা হাতে এটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। আপনারা চাইলে এখানে 1 কাপ চালে 1 কাপ জল দিতে পারেন বা তার থেকে একটু বেশি দিতে পারেন। আর চালটাকে অবশ্যই আধ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখবেন। আর আমি এ রান্নায় জলের পরিমাণটা দিয়েছিলাম 1 কাপ চালে 1.5 কাপ জল। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি যাতে এর টেস্টটা ব্যালেন্স হয়। এরই সাথে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর দিচ্ছি খানিকটা কুচনো ধনেপাতা। সব কিছু হালকা হাতে একবার নাড়াচাড়া করে নিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিই। আর এতে 1 থেকে 2টো সিটি দিয়ে নিচ্ছি। সিটি হওয়ার পর খানিকক্ষণ এটা দমে ছিল। আর এখন কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি। প্রেশার কুকারের ঢাকনাটা খুলতেই এর থেকে কী যে ভালো গন্ধ আসছে আপনাদের সেটা বলে বোঝাতে পারছি না। খুব টেস্টি সয়াবিনের এই পোলাওটি খাওয়ার জন্য এখন একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সিম্পল অথচ ভীষণই টেস্টি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না।
এই ধরনের খাবার একটু পেঁয়াজ শসা বা পাঁপড় ভাজা ছাড়া ইনকমপ্লিট লাগে, সেই জন্য সঙ্গে সেগুলোকেও নিয়ে নিয়েছি। আর বিশ্বাস করুন বন্ধুরা, এটা এতটাই টেস্টি হয়েছে খেতে যে আপনারা চাইলে এক থালার জায়গায় দু থালা নিমেষে শেষ করে দিতে পারবেন। আমার আজকের বানানো ওয়ান পট মিলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।